আচ্ছা, আপনারা বলতেছেন যে ইলিশের দাম কমে না কেন? আমাদের মৎস্য উপদেষ্টা বলছে ভারতে রপ্তানি করবে যদি আমাদের চাহিদা মিটার পরে, আপাতত মানে রপ্তানি বন্ধ। আচ্ছা, ঠিক আছে। এখন আমার শিরোনাম কি দিছি যে ভারত 12,000 কেজি ইলিশ কিনছে এবং সেটা শুক্র শনি দুই দিনে যাত্রাবাড়ি থেকে কিনছে 12,000 কেজি। কে বলছে আমাকে? যে ফুটেজটা দেখতেছেন এটা কিশোরগঞ্জ জেলার পুরান থানার রাত্রেবেলা বাজার বসে, এই বাজারের ব্যবসায়ী, সে ঢাকার থেকে গতকাল আসছে ইলিশ নিয়া। সে বলছে আমার সামনে থেকে আমরা যেই যাত্রাবাড়ি থেকে ইলিশ কিনি, এখান থেকে ভারতের লোক ইলিশ কিনা আবার যাত্রাবাড়িতে স্টোর কইরা সেটা প্যাকেটিং কইরা নানান মাধ্যমে পরে ভারতে যাচ্ছে। তাহলে আমার কথা হচ্ছে মৎস্য উপদেষ্টার যে কথা যে ইলিশের দাম কমবে কারণ ভারতে আপাতত পাঠাবে না, তো ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সুসম্পর্ক রয়েছে, আমদানি রপ্তানির সম্পর্ক রয়েছে। যখন যেটার অনুমোদন থাকে সেটা রপ্তানি হবে, যেটার অনুমোদন থাকে সেটা আমদানি হবে। কিন্তু আপাতত ইলিশের ব্যাপারে একটা নিষেধাজ্ঞা যে বাংলাদেশের মানুষের চাহিদার জন্য আপাতত ভারতে পাঠাবে না। তাহলে আমরা সেটা টিভিতে দেখছি, পত্রিকাতে দেখছি, বাস্তবে হচ্ছে সম্পূর্ণ উল্টা। আমার বাংলাদেশের সমস্যাটা এটা। আমাকে ইলিশ ব্যবসায়ী, আমি যখন তাকে প্রশ্ন করলাম যে ভাই, লোকজনে অনেক দাম দর নিয়ে ক্যাচাল করতেছে যে ভারত ইলিশ পাঠাইতো না, তাহলে আপনার দাম কমে না কেন? তখন সে বলতেছে আমার সামনে ভারতের লোকে 12,000 কেজি ইলিশ কিনে নিছে। এখন সে যদি 12,000 কেজি কিনে না নিত তাহলে আমরা কি করতাম? এটা কম দামে মাছটা আনতে পারতাম, আনলে আপনাকে কম দামে দিতে পারতাম। তাহলে এই ভারতের লোক কিভাবে বাংলাদেশে বৈশা, এখানে মৎস্য উপদেষ্টার এক ধরনের নিষেধাজ্ঞা রয়েছে যে আপাতত ভারতে ইলিশ দিবে না, তাহলে ভারতের লোক বৈশা এখান থেকে কিনে কিভাবে? আমি তাকে প্রশ্ন করছিলাম, যিনি ক্রেতা, আচ্ছা তিনি কিনে নিচ্ছেন মাল, যেখান থেকে কেনার রাস্তা তিনি কিনবেন, কিন্তু বিক্রেতা তো বাংলাদেশি। কয় সে, আমি কই সে কি জানে মৎস্য উপদেষ্টার এই ঘটনা? কয় সে জানে কিনা তো আমরা জানি না। আমরা ক্রেতা হিসেবে, আমরা পাইকার হিসেবে আমরা কিনতে গেছি কিশোরগঞ্জ জেলা থেকে, যারা বিভিন্ন বাংলাদেশের জেলা থেকে আসছে যাত্রাবাড়ি। এখন সেই যাত্রাবাড়িতে আবার ভারতের লোকও আসছে, সে এখন এই মাছ কিনে কিনা যাত্রাবাড়িতে স্টোর করতেছে, স্টোর কইরা প্যাকেটিং করে নিয়ে যাচ্ছে। তাহলে আপনি বাংলাদেশের লোক এই জিনিসটা কম দামে পাইবেন কেমনে? তা আমি বলছি তাহলে সমাধান কি? তো সমাধান আপনার মাধ্যমে আপনি জানায় দেন, এটা ছাত্র সমাজও খবর নিতে পারে, বাংলাদেশ সেনাবাহিনীও খবর রাখতে পারে, কিংবা মৎস্য উপদেষ্টার এই যে কথা, কথার বিপরীতে মৎস্য কোন আইনে, কোন আইনের লোক গিয়ে এটা তদারকি করবে, এটা তারা দেখবে। আপনার ঠিকানা বলে দিলাম, যাত্রাবাড়িতে ইলিশ ভারতের লোক হাজার হাজার কেজি কিনতেছে, যার কারণে বাংলাদেশের পাইকাররা বেশি দামে ইলিশ কিনতে হয়, আপনাকেও বেশি দামে ইলিশ খাইতে হবে। ওই পত্রিকার টেলিভিশনের খবরে বাস্তবতার কোনো মিল নাই। তাহলে এতদিন ধরে আমাকে যারা ইনবক্স করছিলেন যে ভাই ইলিশের বাজারটা একটু দেখেন, মৎস্য উপদেষ্টা বলার পরেও ইলিশের এই সিজনে আমরা কেন ইলিশ আগের দামে খাইতে হইব? তার মানে গোপনে ভারতে হাজার হাজার কেজি ইলিশ যাত্রাবাড়ির থেকে আরো বিভিন্ন পয়েন্ট থেকে কিনে ইলিশ নিয়ে যাচ্ছে। তাহলে আপনার তো আর কোনো প্রশ্ন থাকার কথা না। এখন এটা আইন শৃঙ্খলা বাহিনী জরুরি ভিত্তিতে দেখার অনুরোধ জানাচ্ছি। মৎস্য উপদেষ্টার এই কথা না হলে টিভিতেই থাকবে আর পত্রিকাতেই থাকবে, আর জনগণ খালি চিল্লাইব যে ইলিশের দাম কমে না কেন। মূল ঘটনা আপনাদেরকে বের করে দিলাম, এবার একটু যাচাই বাছাই করে এটা দেখেন। যাত্রাবাড়িতে স্টোর কইরা ভারতের ওই যে হাজার হাজার কেজি কিনা ভারতের এরা যাত্রাবাড়িতে স্টোর করে রাখছে, পরে প্যাকেটিং করে নিয়ে যাচ্ছে আস্তে ধীরে। আল্লাহ হাফেজ।